আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আল্লাহ তাআলা মেহেরবানিতে নবীজির তুফাইলে আমাদের মাহফিলের শেষ পর্বে চলে আসছি। এখন দোয়ার মাধ্যমে মাহফিল শেষ হবে। আমি এই মাহফিলের সভাপতি হিসাবে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনাদের ব্যস্ততম সময় রেখে এই পবিত্র মাহফিলে রাত জাগরণ করে সময় দিয়েছেন, মাহফিলের সৌন্দর্য মণ্ডিত করেছেন, এই জন্য আন্তরিক মোবারকবাদ। আমি আর দীর্ঘায়িত করব না, আজকে কথাও বলবো না, কারণ মাহফিল আমাদের অর্ধরাতের মাহফিল মিনিমাম একটা ভিতরে শেষ করে দেওয়া দরকার, সর্বোচ্চ একটা, বারোটায় হইলেও ভালো হয়। এর কারণটা কি জানেন? দেখুন, আজকে মাহফিল আপনারা করে, যদি আমি দীর্ঘায়িত করি, আমি আর কথা বলি, আপনারা বসবেন, আমি জানি অনেকে আমি গুনাহকে মায়া করেন, মহব্বত করেন, কিন্তু এমন একটা সময় মাহফিল শেষ হবে, বাড়িতে যাবেন, না ঘুমাইতে পারবেন, না নামাজের জন্য অপেক্ষা করতে পারবেন। কিন্তু হঠাৎ করে যদি চোখে ঘুম লেগে যায়, ফজরের নামাজটা যদি না পড়েন তাহলে সব শেষ, সব শেষ।
হ্যাঁ, রাত বড় আছে, রাত বড় আছে। হ্যাঁ,
মিনিমাম চার পাঁচ ঘন্টা তো ঘুমানো লাগে।
একটা বাজে, ঠিক আছে।
হ্যাঁ, কারণ মাহফিল আসা ফরজ নয়, ফজর নামাজটা যত সময় পড়া ফরজ, ঠিক কি না? এই এই দৃষ্টিকোণ থেকে আমরা খেয়াল রাখবো যাতে অর্ধরাতের মাহফিল একটা ভিতরে শেষ হয়ে যায়, বারোটা না সর্বোচ্চ একটা, এর উপরে যাতে না যায় দিকে মাহফিল কর্তৃপক্ষ খেয়াল রাখা দরকার। দেখুন, আপনি মাহফিল করলেন, মাহফিল একটা আঞ্জাম দিলেন, যদি আপনার এই মাহফিলের কারণে অনেক মানুষের ফজর নামাজ কাজা হয়, আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনি? কি জবাব দেবেন আল্লাহর কাছে? যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা সকলকে কবুল করুক, সবাই বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রাহিম। এ মুজাম্মিল, তুমি কেন ওটা এই দেখো পিছে বসে আইও আমার দ্বারে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগফির। আসসালামু আই নূর চশমে আম্বিয়া, আসসালাম আই বাদশাহ আউলিয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন। আল্লাহ
ওয়া কুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন, মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত অনেক ওয়াজ নসিহত করা হয়েছে, এর মধ্যে যত ভুল বিয়াদবি হয়েছে তোমার রহমান রাহিম নামের খাতিরে মাফ করে দাও। যা সব হয়েছে হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছায় দাও। আহলে বাইত পাক পাঞ্জাতন সাহাবা তাবে তাবিন আম্বিয়া কারাম আউলিয়া কারামদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত মকবুল তরিকা আছে আল্লাহ তাদের আউলিয়া এবং তরিকতপন্থীদের রুহে পাকে পৌঁছায় দাও।
আমিন।
চারো মাযহাবের ইমামদের রুহে পাকে পৌঁছায় দাও। তাদের অনুসারী যারা কবরে শায়িত আছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ খাস করে আমার দাদা হুজুর কেবলা ফান্দাউকি রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও।
আমিন।
হুজুর কেবলা ফান্দাউকি রহমাতুল্লাহ আলাইহি রুহে পাকে পৌঁছায় দাও। খাস করে ফান্দাউক দরবারের সমস্ত আশিকিন জাকিরিন মুহিব্বিন খোলাফায়ে কেরামগণ যারা কবরে শায়িত আছেন তাদের রুহে পাকে পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ খাস করে আমার আতুকুরা গ্রামের চতুর্দিকে যতগুলা কবরস্থান আছে, জানি না তোমার বান্দা বান্দিরা কোন হালতে কবরে শুয়ে রয়েছে।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ কইরা দাও, তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন। আমিন।
আল্লাহ শুধু অত্র অঞ্চল নয়, বিশ্বের চতুর্দিকে যতগুলা মুসলিম কবরস্থান আছে, যদি কোনো মুসলমান নরনারী আযাবে ডেকে থাকে, এই মাহফিলের উসিলায় তুমি তাদেরকে নাজাত দান করে দাও, তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আমিন।
আল্লাহ তোমার বান্দারা বড় আশা নিয়ে আমি গুনাহগারের সাথে হাত তুলছে, তুমি তো জানো তোমার বান্দারা তোমার কাছে কি চায়। আল্লাহ আল্লাহ তোমার একটা বান্দারাও খালি হাতে ফেরত দিও না, তাদের প্রত্যেকের মনে নেক আশা বাসনারে তুমি কবুল মঞ্জুর করো। তাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য আছে উন্নতি দান করে দাও, যারা কৃষিকাজের মধ্যে আছে রহমত বরকত দান করে দাও, যাদের সন্তানাদি আত্মীয় স্বজন ভাই বেরাদর বিদেশে আছে মাবুদ রে, মানুষ তো শখ করে বিদেশ যায় না আল্লাহ, মানুষ যে শখ করে বিদেশ যায় না, এটা এয়ারপোর্টে গেলেই দেখা যায় আল্লাহ। এয়ারপোর্টে যখন বাবার কাছ থেকে সন্তান বিদায় নেয়, বাবার পায়ে দইরা সন্তান কাঁদে, বাবা সন্তান রে বুকে জড়াইয়া নিয়ে কাঁদে, ভাই ভাইয়ের গলায় দইরা কাঁদে, বন্ধু বন্ধুর গলায় দইরা কাঁদে। এমন বিদেশে আছে, দেশে বাবা মারা যায় বাবারে দেখতে পারে না, দেশে মা মারা যায় মা দেখতে পারে না, বিদেশের মাটির মধ্যে তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে। আল্লাহ আল্লাহ বিদেশিরা তুমি কবুল মঞ্জুর করো। যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, যে দেশে গেলে ভালো হবে, মঙ্গল হবে, দেশে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। জানি না কে কোন রোগ শোক শরীরে নিয়ে তোমার দরবারে হাত তুলছে, তুমি তো জানো আল্লাহ কার শরীরে কি রোগ শোক আছে। রোগ এমন একটা জিনিস যারে ধরে সে ছাড়া আর কেউ বুঝে না আল্লাহ। আল্লাহ আমরা সকল প্রকার জাহিরি বাতিন রোগ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমরা সকল প্রকার জাহিরি বাতিন রোগ থেকে হেফাজত করো। আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে অভাব অনটন থেকে হেফাজত করো। যারা ঋণগ্রস্ত অবস্থায় আছে ঋণ থেকে হেফাজত করো। যারা মামলা মোকদ্দমায় আছে মামলা মোকদ্দমা থেকে হেফাজত করো। যাদের উপযুক্ত মেয়ে ঘরে আছে বিয়ে দিতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। যাদের উপযুক্ত ছেলে ঘরে আছে বিয়ে করাইতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। যাদের সন্তানাদি হয় না তাদেরকে তুমি সুসন্তান দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সমস্ত অনিসলামিক কাজ থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের সুদ ঘুষের হাত থেকে হেফাজত করো। আমাদের সমাজকে তুমি জানা ব্যভিচারের হাত থেকে হেফাজত করো আল্লাহ। আমরা নামাজের প্রতি মহব্বত বাড়ায় দাও, তরিকতের কাজের প্রতি মহব্বত বাড়ায় দাও, ইসলামী শরিয়ার হুকুম আহকাম যত মানার তৌফিক দান করো। পর্দা মোতাবেক জিন্দেগি বসকায়া দাও, বিশ্বের ঘরে ঘরে মিলাদ কিয়াম চালু করে দাও। যে কাজ করলে নবীর প্রেম মহব্বত অন্তরে উদয় হয় এইগুলা বেশি বেশি করার তৌফিক দান করো আল্লাহ। বেশি বেশি সুন্নতি আমল দান করে দাও। তুই কাদের জলিলুল্লাহ জাহাদার বাহর হালে তো হামেরার নিগাদার বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল ইয়ানে বিবি ফাতেমা খৈরুন নিসা কি ওয়াস্তে হর তরফ সে फौज़ गम ने आके गिरा है मुझे, দে ফানায়া রব শাহিদে কারবালা কি ওয়াস্তে এলাহি আল মিনয় আল্লাহ পরোয়ার দস্ত জোরে ডাকি মাবুদ আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়া কান্তেছি, মাফ কর মাবুদ তুমি এলাহি, গুনার সাগরে আমরা দিয়াছি সাঁতার, কি হালে তো রিব মাবুদ আমরা গুনাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও মাবুদের। জীবনের যেদিকে তাকায় শুধু গুনার পাহাড় আর পাহাড় দেখা যায় আল্লাহ। ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পেছনে তাকাই, শুধু গুনার গুনাহ দেখা যায়। জীবনে এতগুলা গুনাহ করেছি যার কোনো সীমা রেখা নাই আল্লাহ। তুমি যদি আমাদের গুনার দিকে তাকাও আল্লাহ, এই দোয়া কবুলের আশা করা যায় না। আল্লাহ তুমি আমাদের গুনার দিকে তাকায়ও না। তোমার রহমান ও রাহিম নামের উসিলা নিয়া তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও আল্লাহ। মাবুদ রে, দীর্ঘ বছর ধরে এই গ্রামের মাহফিলে বিভিন্ন মাহফিলে আসি, তোমার অনেক বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলছি। আজ অনেকেই নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এই এতগুলা গ্রামের মধ্যে আসলে অনেক আপনজনের চেহারাটা চোখে বাইসা উঠে। আমার ফিরোজউদ্দিন মাস্টার ভাইয়ের চেহারাটা চোখে বাইসা উঠে, আমার রফিক হাফিজ সাহেবের চেহারাটা চোখে বাইসা উঠে, আমার অলিউল্লাহর আব্বার চেহারাটা চোখে বাইসা উঠে, জিতু মাস্টার সাহেবের চেহারাটা চোখে বাইসা উঠে। আল্লাহ এইভাবে তোমার কত বান্দারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন তো হইতে পারে আল্লাহ, এই মাহফিলটা জানি কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়, এই দোয়া জানি কার জীবনের শেষ দোয়া হয়ে যায়।
মাবুদের এমন তো হইতে পারে মাহফিল শেষে বাড়ি গেছি, কার বাড়ি জানি মালাকুল মউত দাঁড়ায়া যায়, কে জানি আজকে জীবনের শেষ ঘুম ঘুমায়া যায়। আল্লাহ, আগামীকাল কোন মসজিদে জানি এলান হয়ে যায়, কে জানি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তুমি আমরা মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমরা মাফ করে দাও আল্লাহ, তুমি আমরা মাফ করে দাও আল্লাহ। আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি যে কত বড় গুনাহগার আমি ছাড়া আর কেউ জানে না আল্লাহ। আমি গুনাহগারের গুনার দিকে না তাকায়া তোমার হাবিবের উসিলা নিয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও, আমরা রে তুমি পবিত্র বানায়া দাও, আমরা রে তুমি নিষ্পাপ বানায়া দাও, আমরা রে তুমি মাসুম বানায়া দাও, আমরা রে তুমি বেগুনাহ বানায়া। তুমি যদি মাফ না করো কার দুয়ারে হাত বাড়াবো আল্লাহ, তুমি ছাড়া তো চাওয়ার কোনো আর জায়গা নাই। সুখে দুঃখে সর্ব অবস্থায় তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও আল্লাহ। জানি না কার দরদি বাবা নাই, বাবা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে আল্লাহ। জানি না কার দুঃখিনী মা নাই, মা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে আল্লাহ। জানি না কার মাও নাই বাবাও নাই, মাবুদের যার বাবা নাই সে বুঝে বাবা হারার যন্ত্রণা, যে বাপ বলে ডাক দিতে পারে না সে বুঝে বাবা হারার জ্বালা। আল্লাহ যাদের বাবা কবরে আছে মাফ করে দাও আল্লাহ, যাদের বাবা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও। যার মা নাই রে তার তো কিছুই নাই, মা যার নাই তার মতো এতিম আর নাই। আল্লাহ যাদের মা কবরে আছে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিল খানারে তুমি কবুল করো, এই মাহফিল উসিলায় গ্রাম রে তুমি তোমার গজব আযাব থেকে হেফাজত করো আল্লাহ, তোমার খাস রহমত বরকত দান করে দাও। এই মাহফিল করতে গিয়া যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া সহযোগিতা করছেন আল্লাহ তারা তুমি দুনিয়া আখিরাতে উজালা কইরা দাও আল্লাহ। আমরা মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না নিয়া কবরে ডাক দিও না মদিনা না দিয়া কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ আমরা বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করো। যদি কারো মদিনা যাওয়ার ভাগ্যে না লেখা রাখো, তাহলে মদিনাওয়ালারে দেখায়া কলিজার ঠান্ডা কইরা দাও, তোমার হাবিবরে দেখায়া দাও আল্লাহ, তোমার হাবিবরে দেখায় কলিজার ঠান্ডা কইরা দাও আল্লাহ, তোমার হাবিবরে বারবার দেখায় দাও আল্লাহ। মৌত যখন দিবা ইমানের সহিত মৌত দিও, বেঈমান বানায়া মৌত দিও না আল্লাহ। আল্লাহ সর্ব অবস্থায় হক কথা বলার তৌফিক দান করো, হক ভাবে চলার তৌফিক দান করো, হালাল খাওয়ার তৌফিক দান করো, হালাল রুজি রোজগারের ব্যবস্থা কইরা দাও আল্লাহ। আমরা দিনদার ইমানদার নামাজ ইমানদার হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ আল্লাহ হিসেবে কবুল করো। দাদা হুজুর কেবলা ফান্দাও কি, হুজুর কেবলা ফান্দাও কি নেক নজর নেক তাওয়াজ্জু নসিব করো আল্লাহ, পূর্ণ নিয়ামত দান করে দাও আল্লাহ। আল্লাহ তুগরা লম্বা হাঁটি কবরবাসীদের স্মরণে যুবকদের আল্লাহ এই মাহফিল খানায় তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এই সংগঠনে তুমি কবুল করো, এই সংগঠনের প্রত্যেকটা ছেলের দিনদার ইমানদার নামাজ ইমানদার হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ আল্লাহ হিসেবে কবুল করো, তাদেরকে খাঁটি আশিক রাসূল হিসেবে কবুল মঞ্জুর করো আল্লাহ, আউলিয়া কেরামদের সৈনিক হিসেবে কবুল করো আল্লাহ। এই ছেলেদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য আছে উন্নতি দান করো, যারা চাকরিতে আছে মানিজ্জত বাড়ায়া দাও, যারা লেখাপড়া আছে জ্ঞান শক্তি বাড়ায়া দাও, যারা বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, যে যে কর্মের মধ্যে আছে আল্লাহ কর্মের মধ্যে তুমি বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের এই মাহফিলে কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের মোনাজাতকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা কোনো দুনিয়াদার ব্যক্তির কাছে হাত পাতি নাই, আমরা কোনো ধনাঢ্য ব্যক্তির কাছে হাত পাতি নাই, গুলাম মনিবের দরবার হাত তুলছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের হাত কানে ফিরে দিও না আল্লাহ। রাত্র গভীর হয়ে গেছে, এখন রহমতে নুজুলের সময়, এখন দোয়া কবুলের সময়। আল্লাহ তুমি আমরা হাত কানে ফিরে দিও না। বলেন বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলেন। বলা যায় না কার উসিলে এই দোয়া কবুল হয়ে যায়, কার হাতের উসিলে আমার আল্লাহ এই দোয়া কবুল করে ফেলেন। দুইটা ফুটা চোখের পানি ফালান, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে। যাদের চোখে পানি আসে না কান্দার ভান ধরেন, কান্দার চেষ্টা করেন, আমার আল্লাহ দেখুক আমরা কান্দাছে। আল্লাহ তোমার বান্দারা কান্দাছে আল্লাহ, আল্লাহ তোমার বান্দারা কান্দাছে আল্লাহ, আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আল্লাহ তারা বড় আশা নিয়ে হাত তুলছে বাবু, যারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। অনেক অভাবও ফিরে কান্দাছে আল্লাহ, অনেকে ঋণও ফিরে কান্দাছে আল্লাহ, অনেকে মামলা মকদ্দমত ফিরে কান্দাছে আল্লাহ, অনেকে পারিবারিক অশান্তি নিয়ে কান্দাছে আল্লাহ, অনেকের ছেলে মেয়ে বিয়ের সাথে দিতে পারছে না এই জন্য কান্দাছে আল্লাহ।
অনেকে ব্যবসাতে লাভবান হইতে পারতেছে না, এই জন্য কাঁদতেছে। আল্লাহ অনেকে রোগ সুখ ফিরে কাঁদতেছে, অনেকে বিদেশ যাওয়ার জন্য কাঁদতেছে, অনেকে চাকরি পাওয়ার জন্য কাঁদতেছে, অনেকে বিদেশি পরিবারের লোকেরা আছে শান্তিতে থাকার জন্য কাঁদতেছে, অনেকের মা বাবা রোগ সুখে আছে, আল্লাহ রোগ সুখ থেকে মুক্তর জন্য কাঁদতেছে। আল্লাহ অনেকে রোগে সুখে পড়ে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ তুমি আমরা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ তোমার কি দয়া লাগে না আল্লাহ? আল্লাহ তোমার কি মায়া লাগে না আল্লাহ? তোমার কি দরদ লাগে না আল্লাহ? আল্লাহ দেখো তোমার বান্দারা কান্দাছে মাবুদ, তারা বড় আশা করে আমি গুনাহগারের সাথে এত দীর্ঘ রাত পর্যন্ত বৈশা রইছি। আল্লাহ তার ফ্যান্ডের লোকগুলা গেছে না মাবুদ, এই শীতের মধ্যে টপ টপ করে কুয়াশার পানি পড়তেছে, এরপরে তারা এই মাঠটা ছেড়ে গেছে না। আল্লাহ আমি গুনাহগারের সাথে দোয়া করার জন্য, আল্লাহ আমি তো জানি আমি গুনাহগার, আমি নাফরমান, আমি নিমক হারাম, আমি তোমার চরম অবাধ্য গোলাম, আমি গুনাহগারের দিকে না তাকাইয়া তোমার হাবিবের উসিলা নিয়ে তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ তোমার একটা বান্দারও খালি হাতে ফেরত দিও না। আল্লাহ পর্দারলে মা বোন যারা হাত তুলছেন, আল্লাহ পর্দারলে অনেক মা বোনরা খানতাছে, আল্লাহ তুমি তারাও কবুল আর মঞ্জুর করো, তাদেরকে খালি হাতে ফেরত দিও না। নূর মোহাম্মদের আম্মা মারা গেছে না? নূর মোহাম্মদ, আল্লাহ নূর মোহাম্মদের আম্মা দুনিয়াতে বিদায় হয়ে গেছে, কালকে জানাজা। আল্লাহ তুমি তোমার বান্দিরে মাফ করে দাও, তার জীবনে গুনাহ খাতা মাফ করে দাও, সন্তানগুলার ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ আজকে মাহফিলে অনেকে টাকা পয়সা, পোস্টার, মাইক বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আগামীতে করবেন এই ধরনের প্রতিশ্রুতি দিছে। আল্লাহ তাদের এই প্রতিশ্রুতির বিনিময়ে তাদের সংসারের মধ্যে বরকত বাড়ায় দাও। আল্লাহ তোমার খাস রহমত বরকত দান করে দাও। আল্লাহ আজকে মাহফিলের যে যে খেদমতে আসিল সাংগঠনিকভাবে মুরব্বী, পাড়া প্রতিবেশী, গ্রামবাসীর আল্লাহ সকলের খেদমত তুমি কবুল মঞ্জুর করো। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মাযহার লুৎফি নূর আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।